মা,
এটা কি?
মা,
তুই এই সর্বনেশে কাজ করতে যাচ্ছিলিস তুই? আমি না দেখলে তো আজকে
আমি কি করতাম মা? আমি এই বিয়েটা করতে পারবো না, তোমরা আমাকে একটু।
খবরদার, এই সর্বনাশটা করার কথা মাথাতেও আনবি না তুই। দিনক্ষণ ঠিক হয়ে গেছে, এখন আর পিছিয়ে আসা যাবে না। লোকজন জেনে গেছে, কাঠ চাপানো হয়ে গেছে। এখন বিয়েটা ভেঙে গেলে পাড়ায় বাস উঠবে, তোর বোনের বিয়েটাও আমরা দিতে পারবো না যাবে।
মা, আমি এই বিয়েটা করতে চাই না, আমাকে একটু সময় দাও।
কোনো সময় নেই আমাদের কাছে যাবি, আর কোনো সময় নেই। তুই কার জন্য এসব কথা বলছিস বলতো? হ্যাঁ, কে ছেলেটা? কাকে ভালোবাসিস তুই?
কেউ না মা, আমি বিয়ে ভাঙার জন্য মিথ্যে মিথ্যে লিখেছি।
পারলি তুই এত বড় অনিষ্টটা করতে পারলি তুই? তোর বাবা সর্বস্ব দিয়ে দিয়েছে তোর বিয়ের জন্য, কানা কড়ি পর্যন্ত রাখেনি। গয়না করাতে দেওয়া হয়ে গেছে, বিয়ে বাড়ি বুক হয়ে গেছে। এখন যদি এই বিয়েটা ভেঙে যায় তোর বাবা সব দিক থেকে শেষ হয়ে যাবে।
মা, মা, আমি বাবাকে বুঝিয়ে বলবো, আমি চাকরিটা পেলেই আমি।
আমার মাথার দিব্যি রইল, এসব ব্যাপারে যেন তোর বাবা গুণা করেও জানতে না পারে, কথাটা মাথায় রাখিস। আর এই বিয়েটা যদি ভেঙে যায় তুই আমার মরা মুখ দেখবি।
মা।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।